শুভ সন্ধ্যা। শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। আজ ডিএসইর মূল সূচক DSEX 54.64 পয়েন্ট বা 0.97% হ্রাস পেয়ে ৫,৫৭৯ পয়েন্ট হয়েছে। বাজারে লেনদেনের পরিমাণ ছিল ৬০৩ কোটি টাকা, যা আগের দিনের তুলনায় 0.87% বেশি। খাদ্য ও আনুষঙ্গিক খাত থেকে ব্রিটিশ আমেরিকান টোবাকো, ব্যাংকিং খাত থেকে সিটি ব্যাংক, আইএফআইসি ব্যাংক এবং শাহজালাল ইসলামী ব্যাংক, টেলিকমিউনিকেশন খাতে রবি সূচকের হ্রাসে মূল ভূমিকা রাখে। প্রধান খাতের মধ্যে শুধুমাত্র IT খাতে আজ সর্বোচ্চ 2.46% মূল্য বৃদ্ধি পায়। অন্যদিকে বিদ্যুৎ ও জ্বালানি খাতে আজ সর্বোচ্চ 2.89% মূল্য হ্রাস পায়। মূল্য হ্রাস পাওয়ার শীর্ষ 20-এ আজ শিল্প এবং বিমা উভয় খাতে পাঁচটি করে কোম্পানি রয়েছে। ADN telecom, ICBAMCL CMSF golden jubilee mutual fund এবং রংপুর ডেইরি অ্যান্ড ফুড প্রোডাক্টসের শেয়ারের মূল্য আজ সর্বোচ্চ বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে city bank, Khulna printing and packaging এবং মার্কেন্টাইল ইন্স্যুরেন্সের শেয়ার সর্বোচ্চ মূল্য হারায়। 29 এবং 30শে এপ্রিল এডিএন টেলিকম এবং রংপুর ডেইরি অ্যান্ড ফুড উভয় প্রতিষ্ঠানের যথাক্রমে পরিচালনা পর্ষদে বৈঠক হওয়ার কথা রয়েছে, যার ফলে বিনিয়োগকারীরা উক্ত প্রতিষ্ঠানগুলোর শেয়ার কেনায় আগ্রহী হয়। এর ফলে আজ কোম্পানি দুটির শেয়ার দর বৃদ্ধি পায়। রেকর্ড তারিখের পর লেনদেন শুরু করায় আজ সিটি ব্যাংকের শেয়ার মূল্য হ্রাস পায়। তবে বাকি শেয়ারগুলোর মূল্য পরিবর্তনের কোনো মূল্য সংবেদনশীল তথ্য জানা যায়নি। গত 3 মাসের গড় লেনদেনের তুলনায় আজ শাসা ডেনিমস, মেঘনা সিমেন্ট মিলস এবং বিডি থাই ফুড অ্যান্ড বেভারেজের লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। 30শে এপ্রিল শাসা ডেনিমস এবং মেঘনা সিমেন্ট মিল উভয় প্রতিষ্ঠানে পরিচালনা পর্ষদে বৈঠক হওয়ার কথা রয়েছে, যার ফলে উক্ত দুই প্রতিষ্ঠানের লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। তবে বাকি শেয়ারগুলোর লেনদেন বৃদ্ধির স্বাভাবিক কোনো কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজস প্রতি ভরি সোনার দাম ৩,১৩৮ টাকা কমানোর ঘোষণা দিয়েছে। 22 ক্যারেট সোনার জন্য নতুন দর দাঁড়াচ্ছে প্রতি ভরি ১,২৬,২৯০ টাকা। সোনার দাম কমলেও অপরিবর্তিত রয়েছে রূপার দাম। দীর্ঘদিন ধরে বাংলাদেশে ব্যাংকিং খাতের ক্রমবর্ধমান ডলার সংকটের মধ্যে বাংলাদেশ ব্যাংক চলতি অর্থবছরের শুরু থেকে গত সোমবার পর্যন্ত সরকারি আমদানি চাহিদা মেটাতে ১১.৬৫ বিলিয়ন ডলার বিক্রি করা হয়েছে। অর্থাৎ ৯ মাস ২২ দিনে এই পরিমাণ ডলার বিক্রি করা হয়। চলমান এই সংকট ব্যবসায়িক কার্যক্রমকে ব্যাহত করছে। ব্যাংকগুলির জন্য আমদানি অর্থ প্রদান এবং এলসি নিষ্পত্তিতে ডলারের চাহিদা বেড়ে যাওয়ায় রিজার্ভের এই ঘাটতি বেড়েই চলেছে। ক্রমবর্ধমান ডলার বিক্রি আর্থিক খাতে তারল্য সংকটকে আরও বাড়িয়ে তুলেছে, কারণ বাংলাদেশ ব্যাংক ডলার সমপরিমাণ অর্থ বাজার থেকে তুলে নিয়েছে। বৈদেশিক মুদ্রার রিজার্ভ স্থিতিশীল করার জন্য বাংলাদেশ ব্যাংক বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করলেও কোনোটিই এখন পর্যন্ত ফলপ্রসূ হয়নি।